একজন মুসলিমের করণীয় কি? মানুষ হিসেবে দুনিয়ায় বেঁচে থাকতে হলে যা কিছু করতে হয় সেসবই মুসলিম হওয়ার পর আল্লাহ তাআলার হুকুম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো নিয়মে করতে হবে। কারণ কালিমা তাইয়্যিবার মধ্যে জীবনে চলার যে দুই দফা নীতি ঘোষণা করা হয়েছে, এর দাবি এটাই। এ নিয়মে চলার জন্যই আল্লাহ তাআলার সাথে ওয়াদা করা হয়েছে। একদিনের 24 ঘন্টায় আমরা যা করি তা শুরু হয় সকালে ঘুম থেকে ওঠার সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী নিয়মে ঘুম থেকে উঠেছেন এবং ওঠার পরে কী নিয়মে পেশাব পায়খানা করেছেন তা জেনে সে নিয়মেই এসব করতে হবে। তিনি যে নিয়মে অজু করেছেন এবং নামাজ আদায় করেছেন, সে নিয়মেই আমাদেরকে করতে হবে। এভাবেই সারাদিন যা কিছু করতে হয় সবই আল্লাহ তাআলার হুকুম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো নিয়মে করতে হবে। খাওয়া দাওয়া, আয় রোজগার, ব্যবসা বাণিজ্য করা ইত্যাদি সবই আল্লাহর হুকুম ও রাসূলের তরিকা বা নিয়ম মতো করতে হবে। রাতে ঘুমানোর সময়ও রাসূলের শেখানো নিয়মে ঘুমাতে হবে। মুসলিমের সবচেয়ে বড় দায়িত্ব কি? যেহেতু কালেমা তাইয়্যিবায় জীবনে চলার দুই দফা নীতি ঘোষণা করা হয়েছে, সেহেতু মুসলিমের সবচেয়ে বড় দায়িত্ব হলো আল্লাহ তাআলার হুকুম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা জানার চেষ্টা করা। মুসলিম হিসেবে যাই করা হবে সবই দুই দফা নীতি মেনে করতে হবে। তাই যে কাজই করা হোক তা আল্লাহর হুকুম ও রাসূলের শেখানো তরিকায় বা নিয়মে করতে হলে তা জানতেই হবে। প্রতিটি কাজের বেলায় আল্লাহর হুকুম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা না জানলে কাফিরের মতোই চলতে হবে। এ কারণেই মুসলিমের সবচেয়ে বড় দায়িত্ব জানা বা ইলম তালাশ করা। ইলম মানে জ্ঞান। এ কারণেই আল্লাহ তাআলা ওহির মারেফাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে যে জ্ঞান পাঠিয়েছেন, সে জ্ঞান হাসিল করা প্রত্যেক মুসলিমের উপরে ফরজ বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন। ওহির জ্ঞান বিশাল, 30 পারা কোরআন ও লাখ লাখ হাদিস সবই ওহির জ্ঞান। ওহির সব জ্ঞান হাসিল করা ফরজ নয়। নবী ছাড়া অন্য কেউ ওহির সব জ্ঞান হাসিল করতে পারবে না। তাহলে ওহির কতটুকু জ্ঞান হাসিল করা ফরজ? যার উপরে যে কাজের দায়িত্ব আসে, ওই কাজ যেহেতু আল্লাহ তাআলার হুকুম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী করতে হবে, সেহেতু ওই বিষয়ে যতটুকু ইলম দরকার তা জানা ফরজ। একজন মুসলমানের কি করণীয় আপনারা ছোট্ট ভিডিওর মাধ্যমে হয়তোবা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি মন্তব্য রেখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।